আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুনিয়াতে অনেকে অনেক উপকার নিয়ে থাকি, উপকার করে থাকি। এর একটা উদ্দেশ্য থাকে। অনেকের উদ্দেশ্য যে আমি তাকে উপকার করলে সে আমাকে উপকার করবে, এই একটা মনত নিয়ত মনে মনে থাকে। এই নিয়তটা না থাকা উত্তম। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি তাকে বলল যে আমি এক ব্যক্তিকে ঋণ প্রদান করেছিলাম, সে আমাকে কিছু হাদিয়া প্রদান করে, তাহলে এটি কি আমার জন্য হালাল হবে? আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বললেন যে হয়তো তার হাদিয়ার বিনিময়ে তুমি তাও তাকে কিছু হাদিয়া দিবে দেবে, না হয় ওই হাদিয়ার মূল্য তার ঋণ থেকে কমিয়ে দেবে কিংবা তার হাদিয়া তাকে ফিরিয়ে দেবে। কারণ হলো হতে পারে যে সে ঋণের পরিবর্তে এই হাদিয়া প্রদান করেছে। মুসান্নাফু আব্দুর রাজ্জাক, কানজুল উম্মাল, দ্বিতীয় খণ্ড, দুইশো চৌত্রিশ নং। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঋণ দিবে অতঃপর তাকে একটি পাত্র হাদিয়া দেয়, সে যেন তা গ্রহণ না করে, অথবা তাকে কোনো জন্তুর পিঠে আরোহণ করায় তাহলে সে যেন তাতে আরোহণ না করে। তবে যদি পূর্ব থেকে তাদের মাঝে এরূপ প্রথা চালু থাকে তাহলে ভিন্ন কথা, তখন হাদিয়া নেওয়া যাবে এবং বাহনে আরোহণ করা যাবে। কেননা এই অবস্থায় এটা স্পষ্ট যে সে ঋণের কারণে এই হাদিয়া দেয়নি বা বাহনে উঠায়নি। বাইহাকি শরীফ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, ঋণ দেওয়া উত্তম কাজ। শুনেছি এক টাকা দান করাচ্ছে এক টাকা ঋণ দেওয়া উত্তম। তাহলে আমরা ঋণ পরিশোধ করব এবং কাউকে ঋণ দিলে এর বিনিময় কিছু না নেব, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা পূর্ণ যাজা পাব, পূর্ণ নেয়ামত পাব। কেননা বিভিন্ন মাধ্যমে এবং কোরআন হাদিসের মাধ্যমে জানতে পেরেছি, কাউকে যদি আমি উপকার করি তাকে আল্লাহ তাআলা উপকার করবেন। তাই আসুন আমরা কোরআন হাদিস মতে দুনিয়া আখিরাতের কামিয়াব হওয়ার জন্য অপর ভাইকে সাহায্য করি, উপকার করি। অদমের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।